হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়েবসাইট ডিজাইন মাস্টার ক্লাস কোর্সে। তো আজকের ক্লাসে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানবো এবং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই ক্লাস কিংবা এই বিষয়টা ছাড়া আপনি website design master class continue করতে পারবেন না কিংবা আপনার শেখায় পরিপূর্ণতা আসবে না। তো সেটি কি? সেটি হচ্ছে ডোমেইন। আপনি যখন ওয়েবসাইট ডিজাইন শেখা শুরু করবেন, ওয়েবসাইট ডিজাইনার হওয়া শুরু করবেন, তখন আপনার সবার আগে যে বিষয়গুলো জানা দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে ডোমেইন। তো ডোমেইন কি? ডোমেইন হচ্ছে একটা ইংলিশ শব্দ, এর অর্থ হচ্ছে স্থান বা ঠিকানা। তো আপনারা যারা আমাদের প্রথম ক্লাসগুলো দেখেছেন, ওয়েবসাইট কি, ওয়েবসাইটের বৈশিষ্ট্য, ওয়েবসাইটের মাধ্যমে কী কী করা হয়, এসব কিছুর মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আসলে ওয়েবসাইট কি। ওয়েবসাইট হচ্ছে মূলত একটা ভার্চুয়াল দোকান, একদম সিম্পলি যদি বলি। তো ভার্চুয়াল দোকান যদি আপনার বানাতে হয় কিংবা ভার্চুয়াল দোকানে যদি আপনাকে যেতে হয়, তাহলে যে জিনিসটা লাগবে সেই দোকানে একটা অ্যাড্রেস কিংবা ঠিকানা লাগবে, আর সেই অ্যাড্রেস কিংবা ঠিকানাটাই হচ্ছে ডোমেইন। অর্থাৎ আপনার ওয়েবসাইট অনলাইনে লাইভ করতে গেলে কিংবা অনলাইনে আপনার ওয়েবসাইটকে কিংবা ভার্চুয়াল দোকানকে খুঁজে পেতে গেলে আপনার অবশ্যই একটা domain name থাকতে হবে। অর্থাৎ domain name ছাড়া কোনো লোক, ইভেন আপনি নিজেও আপনার ওয়েবসাইট কিংবা ভার্চুয়াল দোকানকে খুঁজে পাবেন না। সো এই হচ্ছে মূলত ডোমেইনের বেসিক কনসেপ্ট কিংবা আইডিয়া। এখন কোয়েশ্চেন হয়েছে এই domain name কিভাবে পাবো, অর্থাৎ আপনার বিজনেস কিংবা ওয়েবসাইটের জন্য কিংবা ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য এই ডোমেইনটা পাওয়া যায় কোথায় কিংবা কিভাবে পাওয়া যায়। domain name পাওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডোমেইন সার্ভিস প্রোভাইডার, অর্থাৎ যারা domain sale করে তাদের কাছ থেকে domain কিনতে পারবেন। তো আপনারা যদি গুগলে যে সার্চ করেন top 10 domain selling company, then এখানে অনেকগুলো লিস্ট চলে আসবে। আমরা যদি এখানে দেখি, এই যে লিস্টগুলো চলে আসছে, কিংবা কোম্পানি লোগো লিখি, লোগো, তাহলে আমরা লোগো উইথ নেম, তাহলে আরো সুন্দর করে দেখাতে পারবো। তো আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার কোয়েশ্চেন হচ্ছে যে domain পাবো কোথায়, কীভাবে domain name কিনতে হয় কিংবা এটা আমার হবে কীভাবে। তো domain পাওয়ার জন্য আপনাকে অবশ্যই domain কোম্পানির কাছে যেতে হবে কিংবা domain কোম্পানি থেকে কিনতে হবে। তো এর মানে আপনি domain কেনার জন্য দেশের বাইরে যাবেন না, এটা আপনি ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে যারা domain sale করে তাদের ওয়েবসাইট থেকে পেমেন্ট দিয়ে কিনতে পারবেন। এখন আরেকটা কোয়েশ্চেন থাকতে পারে, domain কি শুধু ইন্টারন্যাশনাল কোম্পানি সেল করে নাকি দেশি কোম্পানি সেল করে? আপনি domain দেশি বিদেশি যে কোনো কোম্পানি থেকে কিনতে পারবেন, কিন্তু আমি নিজে রিকমেন্ড করব যে আপনি বিদেশি কোম্পানি থেকে কিনেন, এখানে সার্ভিস সাপোর্ট সবই ভালো পাওয়া যায় এবং ট্রাস্টেড একটা ব্যাপার স্যাপার থাকে। তো সব মিলিয়ে আমি বিদেশি কোম্পানি থেকে কিনতে কমফোর্ট ফিল করি, এই জন্য আমি আপনাদেরকে এটা বলতেছি। তো আপনি নতুন অবস্থা, হয়তো আপনার কাছে আরেকটা কোয়েশ্চেন চলে আসতে পারে, সেটা হচ্ছে যে আমি ওয়েবসাইট ডিজাইন শিখতে আসলাম, এখন আবার নতুন করে domain কিনবো, তো এটা আপনার জন্য এক্সট্রা খরচ হয়ে যাবে। তো আসলে বিষয়টা এরকম না, জাস্ট আপনি শেখার স্বার্থে Domain কনসেপ্টটা জেনে রাখেন, কারণ এইটা ছাড়া আপনি ওয়েবসাইট ডিজাইনের পরিপূর্ণতা করতে পারবেন না, ওয়েবসাইট ডিজাইনে কন্টিনিউ আগাতে পারবেন না। আপনার domain লাগবে। আপনি যখন কাজটাকে কমপ্লিট করে ফেলবেন তখন এই ডোমেইনের বিষয়টা আসলে domain মূলত আপনাকে ক্লায়েন্টই দিবে, ক্লায়েন্ট domain কিনে দেবে। আরেকটা বিষয় হচ্ছে ক্লায়েন্ট যদি আপনাকে পেমেন্ট করে তাহলে আপনার নিজের টাকা দিয়ে domain কিনতে তো সমস্যা নেই। আপনার domain কিনতে লাগবে লাইক $15, ক্লায়েন্ট যদি আপনাকে আরও খুশি হয়ে $20 দিয়ে দেয় যে আমার ডোমেইনটা তুমি কিনে ফেলো, $5 তোমার জন্য টিপস রাখলাম, তাহলে এখানে আসলে কোনো ঝামেলার বিষয় নাই। আপনি ক্লায়েন্টের জন্য ক্লায়েন্টের টাকা দিয়ে domain কিনতে পারেন, কিংবা ক্লায়েন্ট নিজের domain কিনে আপনাকে দেবে। আর domain কেনার জন্য যে পপুলার ওয়েবসাইট কিংবা মার্কেট প্লেসগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গোড্যাডি। আমি এইখানে আপনাদেরকে দেখাই, গুগলে যাই, গোড্যাডি ওয়েবসাইটে যাবেন, এইখান থেকে domain কেনা যায়, তাদের ওয়েবসাইটে যাই, গোড্যাডিতে গেলাম। তারপর আছে হোস্টিঙ্গার, hostinger.com। এটা মূলত হোস্টিংয়ের জন্য, আমরা হোস্টিং নিয়ে পরে কথা বলবো। hostinger.com তারাও domain sale করে, তবে hostinger.com মূলত হোস্টিংয়ের জন্য খুবই পপুলার। আমি যে জায়গা থেকে domain কিনি সেটা হচ্ছে নেমচিপ, নেমচিপ থেকে কিছুটা কমে কেনা যায়। তো মূলত এই তিনটা ওয়েবসাইট খুবই পপুলার। এছাড়া আরও অনেক ওয়েবসাইট আছে, ওয়েবসাইট মিনস আরও অনেক কোম্পানি আছে যেখান থেকে আমরা domain hosting কিনতে পারি। সো আমি এখানে তিনটা ওয়েবসাইটের নাম বললাম, একটা হচ্ছে গোড্যাডি, হোস্টিঙ্গার, নেমচিপ। আপনি চাইলে যে কোনো কোম্পানি থেকে domain কিনতে পারেন, কিংবা আপনার ক্লায়েন্টকে বলতে পারেন, কিংবা আপনার ক্লায়েন্ট যে কোনো কোম্পানি থেকে domain কিনতে পারেন। সো এখানে কোনো রেস্ট্রিকশন কিংবা কোনো রুলস নাই যে ওই কোম্পানি থেকে কিনলে ভালো হবে কিংবা এই কোম্পানি থেকে কিনলে কোয়ালিটি ভালো হবে। কোয়ালিটি সব সেম, অর্থাৎ domain কেনার মধ্যে কোয়ালিটি কোনো বিষয় না, অর্থাৎ আপনার নামটা শুধু আপনি রেজিস্টার করে নিলেন। এখন বিষয় হচ্ছে ডোমেনটা কিনতে গেলে টাকা পয়সা কেমন খরচ হবে। domain কিনতে গেলে আসলে এটা ইয়ারলি সার্ভিস ফ্রি দিতে হয়, অর্থাৎ আপনি এক বছরের জন্য কিনতে পারবেন। এক বছরে অনেক কোম্পানি আছে যারা $10, $15 কিংবা $16, এইটা ডোমেনের উপর বেস করে প্রাইসটা নির্ভর করে। আবার অনেক সময় অনেক কোম্পানি আছে নতুন যদি তাদের কাছ থেকে domain কিনেন সেক্ষেত্রে আপনাকে দেখা যায় $5, $1, $3-এও domain দিয়ে দিতে পারে। এটা হচ্ছে অফারের উপর বেস করে। তো নর্মালি স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে যে আপনি 10 থেকে $15-এর মধ্যে একটা domain কিনতে পারবেন এক বছরের জন্য। এক বছর পর আপনি যদি নতুন করে টাকা পেমেন্ট না করেন কিংবা টাকা পে না করেন কোম্পানিকে, তাহলে এই ডোমেনটা আপনার আর থাকবে না, এটা কোম্পানির আন্ডারে চলে যাবে। তার মানে আপনি যতদিন টাকা দিবেন এই ডোমেনটা আপনার, এটা আর কেউ কিনতে পারবে না। এই হচ্ছে মূলত বেসিক কনসেপ্ট। তো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারছেন যে domain কি। domain হচ্ছে একটা ওয়েবসাইটের নাম কিংবা ঠিকানা, যেই ঠিকানা কিংবা নামের মাধ্যমে আপনার ওয়েবসাইট কিংবা ভার্চুয়াল দোকানকে মানুষ খুঁজে পাবে। এই ডোমেনটা কেনা যায় domain সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে, অর্থাৎ যারা domain sale করে। এইরকম তিনটা কোম্পানির নাম হইল গোড্যাডি, নেমচিপ, হোস্টিঙ্গার। এইরকম আরও অনেক কোম্পানি আছে, যার যেখান থেকে ইচ্ছা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডোমেনটা কেনা হয় ইয়ারলি বেসিস। সো এখন কোয়েশন হইতে পারে যে আমি কি শুধু এক বছরের জন্য কিনতে পারবো, একসাথে কি অনেক বছরের জন্য কিনতে পারবো না? আপনি আনলিমিটেড কিনতে পারেন যতদিন ইচ্ছা, লাইক আপনি চাইলে 5 বছর, 10 বছর, 20 বছর, এরকম আপনার যতদিন ইচ্ছা কিনতে পারেন। তবে নর্মালি আপনার নতুন বিজনেস হলে 3 থেকে 5 বছরের জন্য কেনাটা বেস্ট।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে আপনি 5 বছরের জন্য কিনে ফেলেন। চাইলে এটা প্রতি বছর রিনিউ করতে পারেন কিংবা আপনি যে কোনো সময় রিনিউ করতে পারেন। লাইক আপনার যদি এখন দরকার হয় যে আমি এটা আরও 2 বছর বাড়াই ফেলবো, আপনি 2 বছর পেমেন্ট দিবেন, আপনার রানিং যে বছরের জন্য কেনা আছে এর সাথে আরও 2 বছর অ্যাড হয়ে যাবে। আপনি যদি 5 বছরের জন্য কিনেন, আরও 2 বছর নতুনভাবে রিনিউ করেন, তাহলে আপনারটা 7 বছরের জন্য হয়ে যাবে। সো এগুলো খুবই ইজি বিষয়, আপনার জাস্ট কন্টিনিউ ক্লাসগুলো করেন, সব কিছু ইজিলি শিখতে পারবেন। তো আমার কাছে মনে হয় আপনার ডোমেনের বিষয়টা একদম ক্লিয়ার। পরবর্তীতে আমরা হোস্টিং নিয়ে কথা বলবো। তো আশা করি কন্টিনিউ ক্লাসগুলো করবেন এবং আপনাদের শেখার যে যাত্রা কিংবা রুটিনটা ঠিকভাবে ফলো করবেন। যে কোনো হোমওয়ার্ক কিংবা যে কোনো লাইফ সাপোর্ট কিংবা ক্লায়েন্টের সাপোর্টের জন্য কিংবা যে কোনো সাপোর্টের জন্য আপনারা আমাদের অফিসে কিংবা সরাসরি লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।